এ মুহূর্তে বাংলাদেশিদের ভারত ও পাকিস্তান ভ্রমণ না করার আহ্বান জানানো হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দক্ষিণ এশিয়ায় শান্তি চায় বাংলাদেশ। আলোচনার মাধ্যমে ভারত পাকিস্তান উত্তেজনা দূর হবে বলেও আশা তাঁর। তবে আগ বাড়িয়ে মধ্যস্থতা করবে না ঢাকা। বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে উপদেষ্টা তৌহিদ হোসেন এসব কথা বলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভারত পাকিস্তান দুটোই বাংলাদেশের নিকটবর্তী দেশ, তাই দুদেশের উত্তেজনা নিয়ে উদ্বিগ্ন ঢাকা। তবে পররাষ্ট্র উপদেষ্টা বললেন, বাংলাদেশে এর সরাসরি প্রভাব পড়বে না। দিল্লি ইসলামাবাদের দূরত্ব কমাতে তৃতীয় দেশের মধ্যস্থতাকে স্বাগত জানিয়েছে ঢাকা, তবে এক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে চান না।
আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা চাই না যে এখানে কোনো বড় কোনো এমন সংঘাত সৃষ্টি হোক যেটা এই অঞ্চলের মানুষের কোনো জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা চাইব যে তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক। আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত। আমরা চাইব যে তারা নিজেরা নিজেরা সমস্যা করে ফেলুক। তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন, তাহলে হয়তো আমরা যাব, কিন্তু তার আগে আমরা আগ বাড়িয়ে এটা কিছু করতে চাই না।
তিনি আরও বলেন, ভ্রমণ সতর্কতা জারি করা না হলেও এ সময় ভারত পাকিস্তান না যাওয়াই ভালো। গুজরাটে বাংলাদেশি আটকের দিল্লি কোনো তথ্য দেয়নি বলেও জানান উপদেষ্টা।
এখন পর্যন্ত আমরা এই ব্যাপারে কিন্তু পত্রপত্রিকাতেই দেখেছি, এর বাইরে কোনো অফিসিয়াল কমিউনিকেশন আমাদেরকে দেওয়া হয়নি। বাংলা কথা বললেই যে বাংলাদেশের মানুষ এমন কোনো নিশ্চয়তা নেই। আমি মনে করি যে যাদের নিতান্ত প্রয়োজন নেই এই সংঘাতের সময় বরং অ্যাভয়েড করাই ভালো।
ব্যবসা বাণিজ্যে যে কোনো সংঘাতেরই প্রভাব পড়ে মন্তব্য করে উপদেষ্টা বলেন, সামাল দিতে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে।
তাদের যে সংঘাত, সেই সংঘাত সরাসরি আমাদেরকে এফেক্ট করার কিছু নেই, কারণ আমরা এতে কোনো পক্ষ নই। আমরা তো পাকিস্তানের সাথে সংঘাতে লিপ্ত না, কাজে তাদের কাছ থেকে আমাদের যদি স্বার্থ থাকে তুলা আমদানি করা, আমরা সেটা করব।
উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশ ভারত সীমান্তে বাড়তি নিরাপত্তা নেয়ার সিদ্ধান্ত হয়নি বলেও জানান উপদেষ্টা। Nafiza Dubla, Independent News, Dhaka.